হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সো ফ্রেন্ডস, আজ আমরা চলেছি ধর্মতলার মেলায় মেলা দেখতে। ধর্মতলার মেলায় আসলে কী হয় জানেন তো, চারদিকে তো এখন সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর চাঁদা চাঁদা করে মাথা খারাপ করে দেয়। এই টাইমটায় রাস্তায় বেরোলে পকেটে কিছু খুচরো রাখা দরকারই।
এই উল্টে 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 আস্তে ব্রেক মারো দূর থেকে।
দাঁড়িয়ে যাও,
ব্লগ ব্লগ।
চালিয়ে যাও। আমাদের সামনে যারা ছিল তাদের তো ছেড়ে দিল, কিন্তু আমাদের আর ছাড়লো না। দশ টাকা দিয়ে তারপরে আমরা ওখান থেকে এলাম। দেখো গাইস, চাঁদার ভয়ে গ্রামের অলিগলির রাস্তা দিয়ে শেষ অব্দি আমাদের যেতে হচ্ছে।
চলো আবারও দেখো চাঁদা।
ওই তো একসাথে একসাথে
কি একসাথে?
সামনে আর কোনো চাঁদা নেই, কারণ একটু সামনে গেলেই মেলা। মেলার ভিড়ভাট্টার জন্য সামনে আর কেউ চাঁদা ধরে না।
বলছি একসাথে একসাথে, বলছি কি একসাথে?
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা মেলায় প্রবেশ করে গেছি। এই হচ্ছে ধর্মতলার মেলা। তো চলো এবার তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাই। জানি না কেমন হবে, কারণ লাইফে ফার্স্ট টাইম ব্লগ করছি, ব্লগের কোনো আইডিয়া নেই আমার। তো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা তোমরা কমেন্ট করে বলো। আর কারণ তোমাদের একটা ফিডব্যাক আমার জন্য এই ব্লগটাকে আরও ভালো করে তুলবে। তো চলো ব্লগ শুরু করা যাক। তো মেলায় এসে আর কোনো দিকে না ঘুরে সোজা চলে এলাম মিষ্টির দোকানে, কারণ সন্দেশ নেবো বলে। বাবা ধর্মরাজের পুজো দিয়ে তারপরে আমরা মেলায় ঘুরবো। তাহলে একশো দিয়ে দাও। সন্দেশ নিয়ে চলে এলাম মন্দিরে পুজো দেবো বলে। দেখো গুবলু আর গুবলুর মা গেছে ভেতরে পুজো দিতে, আর আমি বাইরে দাঁড়িয়ে দেখে সেই ছবি ক্যামেরা বন্দি করছি। আর এই যে মন্দিরের সাইডে ঘোড়া আছে, সাথে এদিকটায় তিরিশ টাকার বাটা আছে। তো আমরা সে সমস্ত কিছু নিলাম না, সন্দেশ নিয়েই পুজো দিয়ে দিলাম। এখানে পালি করে কি বিক্রি হচ্ছে বলুন তো? এগুলো হচ্ছে হুড়ুম ভাজা। এই মেলার স্পেশালিটি এটা। যারা এখানে মেলা দেখতে আসে তারা এখান থেকে হুড়ুম ভাজা কিনে নিয়েই বাড়ি যায়, কারণ এই হুড়ুম ভাজা একমাত্র এখানেই পাওয়া যায়, আর কোথাও পাবেন না। এগুলো পালি হিসেবে বিক্রি হয়, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বড়গুলো আশি টাকা, এই হিসাবে এগুলো বিক্রি করে। মেলা দেখতে এসে আমার ভাইজির সাথে দেখা হয়ে গেল। তো আমার ছেলে মেলা দেখা ছেড়ে ভাইজির সাথে খেলা করতে আরম্ভ করে দিয়েছে।
একটা হামি দিয়ে দাও। এই ভাইকে একটা হামি দিয়ে দে।
তো ভালো, কত সুন্দর সুন্দর চুল।
এই ওগুলো মেয়েদের খেলনা, তোর খেলনা নয়।
দেখুন ফুলগুলো কত সুন্দর, যেন মনে হচ্ছে যে সেম অরিজিনাল ফুল। কালারগুলো কি সুন্দর, লাল টকটকে সাদা। মেলায় ঘুরতে ঘুরতে ছোট্ট একটি সিনেম্যাটিক শ্যুট করে নিলাম।
কয় বটি নিবি তুই? বটি নিবি?
সো মেলায় তো অনেক ঘুরলাম, কিন্তু ছেলের জন্য কি খেলনা নেবো সেটাই ভেবে পাচ্ছি না। তাই ওর মা দেখছে যে ছেলের কি খেলনা নেওয়া যায়।
হ্যাঁ,
এগুলো কম হবে না একটু?
এ নাও নাও, এগুলো নাও একটা।
ছোট্ট চা বেলুন যেটা দেখছেন এটা খুব সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর মা বললো যে নিতে হয় না, বাড়িতে দু তিনটে আছে, তাই আর
ওই হ্যাঁ, কত?
একশো বলছে।
এই একশো টাকা গরম। একশো কম কম সম হবে না? পঞ্চাশ ষাটের ষাটের মধ্যে হলে তো ভালো হতো।
বাবা রে, তুমি আর
খেলনার দোকান থেকে চলে এলাম এই দোকানে, কারণ ওর জন্য একটা হার নেবো।
আর ওইটা দেখি। ও কাকু চল্লিশ টাকা যে।
কি কি
ছেলের জন্য কি নেবো কি নেবো ঠিক পাচ্ছিলাম না।
হ্যাঁ,
লাস্টে ঠিক করা হলো যে খেলনাবাতিটাই নেবে,
এগুলো নিবি?
এ দেখ, নেবে এগুলো?
কারণ সবসময় রান্না বান্না নিয়ে খেলে, তাই জন্য খেলনাবাতিটাই নিলাম পঞ্চাশ টাকা দিয়ে।
হ্যাঁ, দেখা একটু দেখা।
না, ওগুলো ওগুলো পা দিয়ে তুলবে।
এই তো এই তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখছো? দেখো কি সুন্দর দেখাচ্ছে।
এগুলি দেখা, এ দেখো।
ভালো ভালো।
মেলায় ঘুরতে ঘুরতে দেখি একটি পাড়ার পুজো চলে এসেছে। আমিও আর দেরি না করে পুজোর একটি ভিডিও তুলে নিলাম।
নাচ ওদের, নাচছে ওদের, বাজি নাচছে, নাচ হচ্ছে হাত তুলে।
মেলায় ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু রোলের দোকান দেখে চলে এলাম রোল খেতে। রোল খেয়ে চলে এলাম ছেলেটাকে নগরদোলনা দেখাতে। ও তো ছোটো, নগরদোলনা চাপতে পারবে না, তাই নগরদোলনা দেখেই শখ মিটাক।
এই দেখ কি সুন্দর মিনি ট্রেন দেখ।
মেলা দেখে বাড়ি যাওয়ার পথে চলে এলাম বাদাম জিলিপির দোকানে। এখন একটু বাদাম নিচ্ছি, তারপরে জিলিপি নেবো, জিলিপি নিয়ে বাড়ি যাব। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দিও। কারণ এটা আমার প্রথম ভিডিও, জানি না কেমন হয়েছে। অবশ্যই রিকোয়েস্ট হলো তোমাদের পুরো ভিডিওটা দেখার।